আগে যেভাবে সাংবাদিকদেরকে বিভিন্নভাবে হয়রানি করতো, তাদের কাজে বাধা দিত, আজ এই নতুন বাংলাদেশেও আমরা সেই একই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। কিন্তু এটা কেন হবে? তাই আমরা প্রশাসনকে বলতে চাই, এই সাংবাদিকের উপরে যেই সমস্ত সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক। এবং আমাদের উচিত এই সাংবাদিক ভাইদেরকে পাশে দাঁড়া, কারণ তাদের মাধ্যমে আমরা সমাজের বিভিন্ন বিষয় জানতে পেরে আমরা আলোকিত হই, সমাজ সম্পর্কে জানতে পারি। তাই আমার শেষে বলতে চাই, আমরা সকলে সাংবাদিক সহযোগিতা করব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। আমরা আবারও বলছি যে আমাদের সাংবাদিক জিয়াউল হক এবং শরীফ খানের উপর হামলাকারী সন্ত্রাসীদের দ্রুততম সময়ের মধ্যে আটক করতে হবে। বক্তব্য রাখবেন শ্রমিক অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ তারেক।
কে বলবো, উপবাস করবেন না। উপবাসের দিন শেষ। 5 তারিখের পর থেকে উপবাসের দিন শেষ। আজকে যে সাংবাদিকের পরে যে অত্যাচার, সাংবাদিকের পরে যে হামলা, এই হামলার যদি বিচার আপনারা না করতে পারেন, আমরা কিন্তু এএসপি গুনি না। আপনারা যদি প্রশাসনের যে বিচার করার প্রয়োজন সে বিচার না করতে পারেন, তাহলে আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, ইতিপূর্বে কিন্তু পুলিশ ঝুলিয়ে রাখার রেকর্ড আমাদের আছে। এই বিচার কিন্তু আমরাই করে দিতে পারি। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সম্মান দেখাই, এটাকে দুর্বলতা মনে করবেন না। আজকে আওয়ামী লীগের যে সকল সন্ত্রাসীরা, ভূমিদস্যুরা, পেটোয়া বাহিনীরা অন্যায় অনাচার করে যাচ্ছে, ওইটাকে প্রচার করার জন্য সাংবাদিকরা যখন প্রচারের কার্যক্রম করে, তখন আপনারা তাদের উপরে আক্রমণ করেন। ইতিপূর্বে আপনারা তাদেরকে স্বাধীনতা দেননি বিধায় সাংবাদিক শুধু হলুদ সাংবাদিক, হলুদ সাংবাদিক নাম হয়েছে। তারাও চায় এদেশে শান্তি রক্ষা হোক, তারাও চায় এদেশের মানুষ ভালো থাকুক। আজকে তারা তাদের প্রচার প্রচারণার কাজ স্বাধীনভাবে করতে যাচ্ছে, আজও আপনারা দুঃসাহস দেখাচ্ছেন। এত বড় ক্ষমতা আপনাদেরকে কে দিয়েছে? প্রশাসনকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা যদি মনে করেন ডক্টর ইউনূস সাহেব ক্ষমতাদেরকে বলবো, দৃষ্টি আকর্ষণ করছি যে এএসপি দ্রুত পদত্যাগ চাই এবং আওয়ামী লীগের যে সকল প্রান্ত সহ যে সকল আওয়ামী লীগের দোসররা এই হামলার সাথে জড়িত আছে, অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক
এই মানববন্ধনে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাবেক সেক্রেটারি নূর ইমাম বাবুল।
সবাইকে শুভেচ্ছা। কেন মানববন্ধনে দাঁড়ায়? আসলে সাংবাদিকরা খুব দায়বদ্ধতা না হলে মানববন্ধন করে না, বিচার চায় না, বিক্ষোভ করে না। কিন্তু যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই আমরা রাস্তায় দাঁড়াই। আমরা শান্তিপূর্ণভাবে কাজ করতে চাই। সেই শান্তিপূর্ণতে কিছু মানুষ আছে তারা সেই শান্তিতে চায় না যে সাংবাদিকরা শান্তিতে কাজ করুক, যার কারণে আমাদের জিয়া এবং শরীফকে বেধড়ক মারপিট করা হয়েছে। তারা অপরাধ করেছে, তারা দুর্নীতি করেছে। সেই দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তাদেরকে এই হামলা চালাইছে। এই হামলায় যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। ধন্যবাদ।
বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে এই হামলার প্রতিবাদের নিন্দা জানাচ্ছি। বন্ধুগণ, সাংবাদিক মহল যদি এখনো পর্যন্ত নিরাপদ না থাকে, যেই সাংবাদিক বন্ধুরা আমাদের বিভিন্ন খবর তথ্য প্রচার করে, বিভিন্ন তথ্য খুঁজে নিয়ে এসে সেটা জনগণের সামনে উপস্থাপন করে, সেই সাংবাদিক বন্ধুরা যদি আজকে নিরাপদ না থাকতে পারে, সাধারণ মানুষের নিরাপত্তা আজ কোথায়? ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কাছ থেকে ছাত্র জনতা দেশকে নতুন ভাবে স্বাধীন করেছে। এই স্বাধীন দেশে এখনো যে শত শত হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে এখনো পর্যন্ত কেন নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে না? এই নতুন নতুন ঘটনা দেখার জন্য সাংবাদিক বন্ধুদেরকে মারতেছে, সাংবাদিক বন্ধুদের উপরে হামলা করতেছে, হামলা দেখার জন্য কি এখনো পর্যন্ত তাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে না? আমি জানতে চাই। বাংলা পরিষদ, আমরা সব সময় ন্যায়ের পক্ষে কথা বলছি, অন্যায়ের পক্ষে কথা বলছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি। তারই প্রেক্ষিতে আজকের এই মানববন্ধনে আমরা সংহতি জানাইতে এসেছি। বন্ধুগণ, আপনারা যারা যাবে না, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। সর্বশেষ এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য
উদ্যোগে সাংবাদিক জিয়াউল হক এবং শরীফ খানের উপর হামলাকারী করা হয়েছে, তাদের গ্রেপ্তারের দাবি।
বন্ধুগণ, একটি গণতান্ত্রিক রাষ্ট্রের সাংবাদিকতা এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা হলো চতুর্থ স্তম্ভ। তো আমরা দেখে এসেছি বিগত বছরগুলোতে সাংবাদিকদের মুক্তভাবে সাংবাদিকতা করতে দেওয়া হয়নি। শুধুমাত্র শেখ হাসিনার গুণগান গাওয়া ছাড়া এই সংবাদ মাধ্যমের আর কোনো কাজ ছিল না। সাংবাদিকতা করতে গিয়ে নির্ভীকতার পরিচয় দিয়ে যখনই কোনো সাংবাদিক শেখ হাসিনা এবং তার ওই আওয়ামীদের বিপক্ষে, আওয়ামী দুঃশাসনের বিপক্ষে রিপোর্ট করেছে, তখনই তার উপর খড়গহস্ত নেমে এসেছে। প্রশাসনিকভাবে এবং বিভিন্নভাবে তার ওই সন্ত্রাসী পান্ডাদের দ্বারা এই সাংবাদিকরা অতীতে অসংখ্যবার নিষ্পেষণের ঘটনা ঘটেছে।
আমরা ছাত্র জনতার মাধ্যমে যে জুলাই বিপ্লব আমরা অর্জন করেছি, ওই ফ্যাসিস্ট সরকারকে আমরা তাড়াতে সক্ষম হয়েছি। এর পরবর্তীতেও কেন সাংবাদিকদের উপরে হামলা হবে? কেন সাংবাদিকরা মুক্তভাবে কাজ করতে পারবে না? এটা আমাদের কি সংকেত দেয়? আমরা তো এই বাংলাদেশ দেখার জন্য আন্দোলন সংগ্রাম করিনি। তাই অতি দ্রুত এই আওয়ামী পান্ডা এবং সাংবাদিকতা আমাদের এই জিয়াউল ভাই সহ যারা এই পান্ডাদের হাতে লাঞ্ছিত হয়েছে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক এবং মুক্ত গণমাধ্যমের চর্চায় আমরা সকলে আমাদের এই গলার স্বর সোচ্চার রাখবো এবং এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় আমরা কাজ করে যাব। ধন্যবাদ সকলকে।